বিনা শর্তে চাইতে হবে ক্ষমা। সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলির কাছে ক্ষমা চাইতে হবে জন বার্লাকে। তা না হলে আইনি পথে দেওয়ানি এবং ফৌজদারি মামলা করা হবে তার বিরুদ্ধে। জন বার্লাকে আইনি নোটিশ শুভেন্দু অধিকারী। শুভেন্দুর আইনজীবীর দাবি, জন বার্লা তৃণমূলে যোগদানের সময় শুভেন্দুকে নিয়ে যে দাবি করেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন। বৃহস্পতিবার তৃণমূলে যোগদান পর্বে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন জন বার্লা। তিনি বলেন, রাজ্যের উন্নয়নে বাধা দিয়েছেন শুভেন্দু অধিকারী, এতেই ক্ষুব্ধ বিরোধী দলনেতা। তাই একসময়ের সতীর্থ সেই বার্লাকে আইনি নোটিশ পাঠালেন শুভেন্দু অধিকারী। কথা বলে নেব, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী।
দেখো, গতকাল যখন জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, সেখানে তিনি স্পষ্টত অভিযোগ করেন যে তিনি আলিপুরদুয়ারের সাংসদ থাকাকালীন একটি হাসপাতাল তৈরি করতে চেয়েছিলেন এবং যার কাজ তিনি প্রায় সম্পূর্ণ করে এনেছিলেন। পেপার ওয়ার্ক যা ছিল সেগুলো সমস্তটাই তিনি প্রায় সম্পূর্ণ করে এনেছিলেন, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বাধা দেন এবং শুভেন্দু অধিকারী গতকাল রাত্রিবেলায় একটি আইনি নোটিশ জন বার্লাকে পাঠিয়েছেন, যেখানে স্পষ্টত উল্লেখ করা রয়েছে যে এই হসপিটালে কাজে বাধা দেওয়ার যে অভিযোগ, শুভেন্দু অধিকারী একজন জননেতা এবং রাজ্যের বিরোধী দলনেতা, তার মান সম্মানে হানি করেছে এবং এই অভিযোগ সম্পূর্ণভাবে মিথ্যা।
হুম
এই অভিযোগ যদি আগামী এক সপ্তাহের মধ্যে প্রমাণ করতে না পারেন, জন বার্লাকে আগামী এক সপ্তাহের মধ্যে নিঃশর্তভাবে সংবাদ মাধ্যমের সামনে, যে যে সংবাদ মাধ্যম গতকালের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিল তাদের সামনে ক্ষমা চাইতে হবে। তা না হলে আইনিভাবে অর্থাৎ ফৌজদারি এবং দেওয়ানি মামলায় তাকে তার যে তার উকিল, শুভেন্দু অধিকারীর উকিল চিঠি পাঠিয়েছে, আইনিভাবে তাকে যা ব্যবস্থা গ্রহণ করার সেভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই মর্মে একটি চিঠি, আইনি চিঠি জন বার্লাকে পাঠিয়েছেন শুভেন্দু অধিকারী।
বেশ, ধন্যবাদ দেবারতী।